কিছুই পারি না পর্ব 2-এ তোমাদের সবাইকে স্বাগতম। আমরা প্রথম পর্বে শিখেছিলাম 5টি সূত্র, এবার এই পর্বে শিখব সেই সূত্রগুলোর ব্যবহার। এখন আমরা দেখব ঢাকা বোর্ড 2019 সালে যে কোশ্চেনটা এসেছে সেই কোশ্চেনটা। ঢাকা বোর্ড 2019 সালে আমাদের এই কোশ্চেনটা এসেছিল। এখন আমরা এই কোশ্চেনটা নির্ণয় করব। গ নম্বরে ছিল যে সিকিউরিটি এ এবং বি এর গড় আয়ের হার নির্ণয় করো। গ নাম্বারে ছিল সিকিউরিটি এ এবং বি এর গড় আয়ের হার নির্ণয় করো। ঘ নাম্বারে ছিল এ বি এর বিভেদাঙ্ক নির্ণয় করো। সিকিউরিটি এ বি এর বিভেদাঙ্ক নির্ণয় করো বা বিভেদাঙ্ক নির্ণয় করো বা কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন নির্ণয় করো। এখন যদি আমরা গ এবং ঘ নাম্বারের উত্তর করতে চাই কিভাবে করব একটু মনোযোগ দাও। তার আগে আমরা এখানে প্রশ্নটা একটু দেখি। প্রশ্নটাই বলেছে বছর, এইদিকে যা আছে সেগুলো হলো বছর। বছর আছে কয়টা? তিনটা বছর। এইদিকে যা আছে সবগুলো এ এর আয়ের হার। এ মানে হলো একটা কি সিকিউরিটি, এই বি হলো একটা সিকিউরিটি, মানে দুইটা আলাদা সিকিউরিটি। তাহলে এ সিকিউরিটির আয়ের হার কত? প্রথম বছরে 10%, দ্বিতীয় বছরে 15%, তৃতীয় বছরে 5%। বি সিকিউরিটি আয়ের হার কি? প্রথম বছরে 12%, দ্বিতীয় বছরে -8%, তৃতীয় বছরে 20%। এখন আমাকে গ নাম্বারে বলেছে গড় আয়ের হার নির্ণয় দুইটা কোম্পানিরে, এ এবং বি সিকিউরিটিরে, এ এবং বি সিকিউরিটিরে গড় আয়ের হার নির্ণয় করতে বলছে। তাহলে এখন আমরা যদি গ নাম্বারে এ বি সিকিউরিটির গড় আয়ের হার নির্ণয় করতে চাই তাহলে আমরা সর্বপ্রথম কি লিখবো বলতো? আর বার লিখবো। আর বার কেন বলতো আমরা আর বার লিখলাম? আমরা প্রথম ভিডিওতে শিখেছিলাম যে গড় আয়ের হার, গড় আয়ের হার এক্সপেক্টেড রিটার্ন, এই কারণে আমরা প্রত্যাশিত আয়ের হার বা গড় আয়ের হার একই কথা, যদি এটা নির্ণয় করতে বলে তখন আমরা কি করব? আর বার আমরা দিয়ে দেব। আর বার আমরা দিয়ে দেওয়ার পর, এই আর বার আমরা দিয়ে দেওয়ার পর এখন আমরা কি করব? সূত্র লিখব। সূত্র লেখার আগে আমাদেরকে মাথায় রাখতে হবে যে এখানে এই এতটুকুর মধ্যে আমাদের কি কোথাও বলেছে যে সম্ভাবনা, সম্ভাবনা বা পোর্টফোলিও বা প্রবাবিলিটি এগুলো নামে কি কোনো কিছু বলেছে? না, বলে নাই। দেখো বছর, আয়ের হার, বি আয়ের হার, আর এদিকে তো প্রশ্ন দেওয়া আছে, আর কোথাও কিন্তু পি বা প্রবাবিলিটি কথাটা নাই বা সম্ভাবনা কথাটা নাই। তাহলে এখানে আমাদের কি করতে হবে এবার বলেন তো? তাহলে আমাদেরকে অবশ্যই এন দিয়ে ভাগ দিতে হবে, যেহেতু পি নাই, পি দিয়ে আর গুণ হবে না, এন দিয়ে ভাগ হবে। কাকে ভাগ হবে? যেটা নির্ণয় করতে বলছে, আয়ের হার নির্ণয় করতে বলেছে, এখানে আয়ের হারকে ভাগ হবে। তাহলে আমরা আর বা মানে আর বার দিলাম। আর বার দেওয়ার পর আমরা কি করব? আর বার দেওয়ার পর আমরা কি করব? ভাগ দেব, সামেশন সামেশন আর আই ভাগ এন, এতটুকু লিখলাম। কেন এন দিয়ে ভাগ দিলাম? কারণ পি এর মান নাই। দেখেন কোথাও আছে কি না, থাকলে বলেন আমি লিখি পি আই, যদি থাকতো তখন আমরা লিখতাম।
তাহলে এবার দেখেন, এবার আমরা যে কাজটা করবো আবার সমান সমান দেব। সমান সমান দেওয়ার পর এই সামেশন মানে কি আমরা বলেছিলাম, সামেশন মানে আমি বলেছিলাম যোগ। তাহলে এবার আমরা কি করব, যেহেতু এ কোম্পানির আমরা নির্ণয় করতেছি, এই এ সিকিউরিটির আমরা গড় আয়ের হার নির্ণয় করতেছি, এই কারণে আমরা লিখব এ সিকিউরিটির গড় আয়ের হার নির্ণয়। লিখার পর কি করব, এই সূত্রটা লিখব। সূত্রটা লেখার পর আমরা কি করব, এই মানগুলো লিখব। আর আই মানে কি, আরতে হলো আয়, তাহলে এই যে আয় দেওয়াই আছে আয়ের হার, তাহলে এই যে এগুলা প্রথম বছর 10%, দ্বিতীয় বছর 15, তৃতীয় বছর 5%। তাহলে আর মানে আমরা তো জানি আয়, রিটার্ন, তাহলে এই কারণে ওপরে আমরা এই আয়গুলো দিয়ে দিব। তাহলে কি ভাগ আছে ভাগ দিলাম, 10% আছে 10% দিলাম, সামেশন মানে যোগ, যোগ দিলাম, 15 আছে 15% দিলাম, যোগ মানে সামেশন মানে যোগ, যোগ দিলাম, 5% আছে 5 দিলাম, আমরা জানি 5% মানে 5% দিয়ে দিলাম। তাহলে আমরা কি করলাম, সামেশন মানে যোগ, তার মানে এই তিনটাই কিন্তু যোগ হবে। কিভাবে যোগ হবে দেখো, 15 10 আছে 10 লিখে যোগ দিলাম, 15 আছে 15 লিখে যোগ দিলাম, 5 আছে 5 লিখে যোগ দিলাম। ক্লিয়ার? ক্লিয়ার। এবার এখানে তুমি যদি এখানে তুমি যদি এখানে পার্সেন্টেজ দাও তাহলে পার্সেন্টেজ দিলে দিবা, না দিলে নাই, না দিলেও কোনো সমস্যা নেই, আমরা মুছে দিতে পারি। তো এবার আমরা কি করব, এন দিয়ে ভাগ দেব। এন কি বছর সংখ্যা, দেখো এখানে কয়টা বছর আছে, তিনটা বছর, এই কারণে আমরা কত দিয়ে ভাগ দেব, 3 দিয়ে ভাগ দেব। তাহলে আমরা 3 দিয়ে ভাগ দিলাম। তাহলে এবার আমাদের কাজ কি, সবগুলোই যোগ করে যেটা হবে সেটাকে 3 দিয়ে ভাগ দিলে যেটা হবে ওটা আমাদের উত্তর। তাহলে এখানে কত হয় বলো তো, 10 20 30, তাহলে উপরে আসতে আসতে 30, নিচে 3 দিয়ে ভাগ, তাহলে আস্তে আস্তে কত বলো তো, 10%। তাহলে উত্তর আমাদের আস্তে আস্তে কত, 10%। তাহলে আমরা যেটা দেখলাম যে এ সিকিউরিটির গড় আয়ের হার কত পার্সেন্ট, 10%। কীভাবে নির্ণয় করলাম আমরা জানি, যেহেতু এখানে সম্ভাবনার মান নাই এই কারণে পি আসবে না, তাহলে অবশ্যই এন দিয়ে ভাগ হবে, কাকে ভাগ হবে, আর I K, এই যে এগুলোকে ভাগ হবে। তাহলে সামেশন দিলাম, আর I N, সূত্র লিখলাম, সূত্র লেখার পর কী করলাম, 10% যোগ 15% যোগ 5%, সবগুলো যোগ আকারে লিখলাম। কেন যোগ আকারে লিখলাম, এই যে সামনে সূত্রের সামনে যে সামেশন আছে এই কারণে। তাহলে এগুলো করার পর 3 দিয়ে এন দিয়ে ভাগ দিলাম, তাহলে যেটা এন এটাকে দিয়ে ভাগ দিলাম, তাহলে সবগুলোকে ক্যালকুলেশন করার পর 10% আসে। এবার আসো বি সিকিউরিটির গড় আয়ের হার নির্ণয় করি। তাহলে এবার যদি আমরা বি সিকিউরিটির গড় আয়ের হার নির্ণয় করতে চাই, আমরা যদি এখানে নির্ণয় করি যে বি সিকিউরিটির গড় আয়ের হার নির্ণয়, আমরা এটা লিখে নেব। লিখার পর এবার কি করব, এই সূত্রটাই আমরা এখানে লিখব হুবাহু, এই সূত্রটাই আমরা এখানে হুবাহু লিখব। কি লিখব, এই সূত্রটা যদি আমরা এখানে লিখি তাহলে কিভাবে লিখব, এই যে সামেশন সামেশন আর আই ভাগ এন, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আমরা কি করব, এই আর আই মানগুলো বসাবো। কি আছে, এই যে 12%, 8%, 20%। তাহলে এবার আমরা কি করলাম, ডিরেক্ট একটা দাগ, দাগ দেওয়ার পর কি আছে 12%, আমরা জানি যোগ হয়, হ্যাঁ যোগ, কারণ এই সামেশন মানে যোগ। তারপর কত হচ্ছে -8%, এই কারণে ব্র্যাকেটে -8% দিয়ে দেব। তারপর কি আছে আবারও যোগ দেব, তারপর কত হচ্ছে 20%, তারপর আমরা 20% দেব। এন দিয়ে ভাগ দেবো, এন কত, এই যে 3 বছর টোটাল, 3 দিয়ে ভাগ দিলাম। এবার আসো, এবার দেখো, এবার আমরা ক্যালকুলেটারে কি করব, এই 12% আর 20% যোগ করে 8% বিয়োগ করে দেব। অথবা তুমি যেটা করতে বলো পারো, এই প্লাস আর মাইনাসে করলে হয় মাইনাস, প্লাস আর মাইনাসে মাইনাস, তার মানে এই 12% থেকে 8% বাদ দিবা, 20% যোগ করবা, তাহলে আমাদের যেটা হবে সেটা হলো উত্তর। তাহলে 20 আর 10-এ 30, 30 থেকে 8 বাদ দিলে তোমাদের আসে কত 22, 22-এর সাথে আবার 2 যোগ করলে আসে 24। তুমি এখানে ক্যালকুলেশন করে দেখবা 24 আসে। তাহলে এখন আমরা উপরে লিখবো 24, নিচে লিখবো 3, তাহলে কত আসে বলো তো? তাহলে 3 আসতে 24, 8%। তাহলে আমাদের এ সিকিউরিটি এবং বি সিকিউরিটির গড় আয়ের হার কত? এ সিকিউরিটির বাইরে হয়েছে 10%, বি সিকিউরিটির বাইরে হয়েছে 8%। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেটা দেখলাম গ নাম্বারে এ সিকিউরিটি এবং বি সিকিউরিটির গড় আয়ের হার নির্ণয়। যদি আমরা এ সিকিউরিটি এবং বি সিকিউরিটির গড় আয়ের হার নির্ণয় করতে চাই কিভাবে করব? আমরা সর্বপ্রথম দেখব প্রবাবিলিটি আছে কি না, সম্ভাবনা আছে কি না। যদি না থাকে তাহলে এই সূত্রটা দেব। সূত্রটা দেওয়ার পর আমরা সবগুলো যোগ আকারে লিখব। যদি বিয়োগ থাকে কোথাও সেটাকে ব্র্যাকেটের মধ্যে বিয়োগ দেওয়ার পর আমরা সেটাকে ক্যালকুলেশন করে নামাবো। তারপর 3 দিয়ে ভাগ দেবো বা এন দিয়ে ভাগ দেবো। যদি এখানে আরও 4 বছর থাকতো তখন 4 দিয়ে ভাগ দিতাম, 5 বছর থাকলে 5 দিয়ে ভাগ দিতাম, এদিকে তখন এই যে এগুলো যোগ হয়ে যেত। ঠিক আছে, তাহলে আমরা সিকিউরিটি এ এবং সিকিউরিটি বি এর গড় আয়ের হার নির্ণয় করলাম। এবার আমরা যে ঘ নাম্বার আমাদের আছে এটা এবার আমরা সলিউশন করব। তো শিক্ষার্থীরা তোমরা অবশ্যই এগুলো সুন্দর মতো নোট করবা। তাহলে এখন আমরা ঘ নাম্বারটা করব, এ এবং বি সিকিউরিটির বিভেদ অঙ্ক নির্ণয় করব। তাহলে আমরা জানি বিভেদ অঙ্ক নির্ণয় করতে গেলে কোন সূত্রটা, ওই যে 3 নম্বর সূত্রটা। প্রথমে হয় প্রত্যাশিত আয়ের হার, যেটা আমরা এখনই শিখলাম, গড় আয়ের হার। তারপর হয় আদর্শ বিচ্যুতি, তারপর বিভেদ অঙ্ক। তার মানে আমাদেরকে নির্ণয় করতে বলছে দেখো ঘ নাম্বারে কি বিভেদ অঙ্ক। তাহলে আমরা জানি এই বিভেদ অঙ্ক নির্ণয় করতে গেলে কি কি জিনিস লাগে। 1 নম্বরে লাগে এই যে প্রত্যাশিত আয়ের হার, 2 নম্বরে আদর্শ বিচ্যুতি। আমরা তাহলে গ নম্বরে প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করেছি না, প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করেছি। তাহলে আমরা যদি এখন ঘ নম্বরে এই বিভেদ অঙ্ক নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই এই আদর্শ বিচ্যুতির মানটা লাগবে, কারণ আদর্শ বিচ্যুতির মান ছাড়া তো হবে না। কেন হবে না? দেখো এই যেখানে সিগমা আছে, এই সিগমা মানে তো আদর্শ বিচ্যুতি। এই আদর্শ বিচ্যুতি দেখো এটা যদি আমরা বাহির না করি তাহলে এখানে এই মানটা কোথায় পাবো, কোথায় থেকে বসাবো? যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া নাই মান, এই কারণে আমরা এবার আদর্শ বিচ্যুতিটা আগে নির্ণয় করব। তাহলে আমরা সর্বপ্রথম এই আদর্শ বিচ্যুতিটা লিখে নেই।
আদর্শ বিচ্যুতি যদি আমরা সূত্রটা লিখতে যাই, আমরা কোনটা লিখবো বলো তো? এখানে কি আমাদের সম্ভাবনার মান দেওয়া আছে? নাই, তার মানে সম্ভাবনার মান ছাড়া আমাদের যেটা সেটা লিখতে হবে। তাহলে আমরা জানি সিগমা সমান সমান root over summation bracket R I minus R by square. যদি আমাদের সম্ভাবনার মান থাকতো এখানে পি দিয়ে গুণ দিতাম, যেহেতু নাই এই কারণে n-1। I hope তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা যেটা করবো, মানগুলো বসাবো, দেখে দেখে মানগুলো বসাও। রুট ওভার আছে, রুট ওভার দিয়ে দিলাম। আর আই মানে কোনগুলো বলো তো? আমরা আর আই মানে কিন্তু এগুলোকে জানি। তাহলে এ সিকিউরিটিজ যেহেতু আমরা নির্ণয় করতেছি, হ্যাঁ, এ সিকিউরিটির আর আইগুলো আমরা সর্বপ্রথম লিখে নেব। তাহলে আমরা লিখলাম 10%, তাহলে আর আই মানে কত? 10, তাহলে 10 লিখলাম, মাইনাস আছে মাইনাস, এটা হলো আর বার হবে, হ্যাঁ এটা হলো আর বার। তাহলে এই আর বার মানে কত? আমরা এ সিকিউরিটির আর আই আর বার কত নির্ণয় করেছিলাম বলো তো? আমরা যে এ সিকিউরিটির আর বারটা নির্ণয় করেছিলাম, এটা করেছিলাম 10, বি সিকিউরিটি করেছিলাম 3 8 24, 8। তাহলে আমরা এ সিকিউরিটির যে গড় আয়ের হার নির্ণয় করেছিলাম সেটা হলো 10, বি সিকিউরিটি নির্ণয় করেছিলাম 8। হ্যাঁ, এ সিকিউরিটির 10, বি সিকিউরিটির 8। তাহলে এই যে আর বার যে আমরা গ নাম্বারে নির্ণয় করলাম, তাহলে সেটা এবার আমরা এখানে বসাবো। কত বসাবো বলো তো? 8 বসাবো না 10 বসাবো? অবশ্যই এখানে আমরা 10 বসাবো। কেন বলো তো 10 বসাবো? কারণ আমরা যে এ কোম্পানির এ সিকিউরিটির আদর্শ বিচ্যুতি নির্ণয় করতেছি, এই কারণে আমরা এখানে 10 বসাবো। যেহেতু এ সিকিউরিটির আদর্শ বিচ্যুতি নির্ণয় বা Standard deviation বা সিগমার মান নির্ণয়, এই কারণে আমরা এখানে 10 বসাচ্ছি। তাহলে এখানে 10 বসার পর কি করব? ব্র্যাকেট দেব। ব্র্যাকেট দেওয়ার পর আমরা কি করব? প্লাস দেব। কেন বলতো আমরা প্লাস দেব? আমরা জানি এ সামেশন মানে প্লাস, আর এই যে উপরে যেহেতু স্কোয়ার আছে এখানে অবশ্যই আমরা স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। আবারও শোনো, আমরা জানি আর আই মানে এই মানগুলো, তাহলে প্রথম বছরেরটা হলে এটা মাইনাস আছে মাইনাস, আর বারের মান আমরা জানি এ সিকিউরিটি 10, 10 বসাইলাম, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এই সামেশন মানে প্লাস প্লাস দিলাম। এবার আমরা যে কাজ করব, আবার লিখব আর আই এর মান। এবার প্রথম বছরটা যেহেতু 10 লিখেছি, এবার এটা আর লেখা যাবে না, এবার দ্বিতীয় বছরটা লিখতে হবে। দ্বিতীয় বছর কত? 15%, 15 দিলাম। 15 দেওয়ার পর বিয়োগ আছে, বিয়োগ দিলাম। আর বারের মান আমরা কত জানি? ওই যে 10, এখানে এখানে 10 দিব। 10 দেওয়ার পর স্কোয়ার দিয়ে দিলাম। স্কোয়ার দিয়ে দেওয়ার পর আমরা কি করব? আবারও যোগ দেব। যোগ দিয়ে দেওয়ার পর আমরা আবারও কি করব? এখানে 5 দেব, মাইনাস 10 স্কোয়ার। কেন বলেন তো আমরা এরকম করলাম? কারণ এই যে 3 নম্বর বছরে সে কী করেছে, এই যে 5, এখান থেকে এই যে আর আই এর মান আমরা 5 জানি, 5 দিলাম, মাইনাস আছে মাইনাস দিলাম, আর বারের মান আমরা জানি 10, এই কারণে 10 দিলাম, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম।
দিয়ে দেওয়ার পর এখন আমরা কি করব, ভাগ দেব। এই যে ভাগ দিলাম n minus 1, n minus 1। তাহলে এখন আমরা কি করব, এই যে রুট ওভার, রুট ওভার দেওয়ার পর এই যে এগুলো সবগুলো ক্যালকুলেশন করব। ক্যালকুলেটারে কি করব, bracket 10 minus 10 square plus 15 minus 10 square plus, এইভাবে সুন্দর মতো লিখবা। লেখার পর তোমাদের যেটা আসবে, লেখার পর যেটা আসবে সেটাকে n minus 1 দিয়ে ভাগ দিবা। তাহলে আমরা কি করলাম, এই সবগুলো ক্যালকুলেটারে ক্যালকুলেশন করার পর উপরে আসছে আমাদের কত, 50। তোমরা ক্যালকুলেশন করে দেখবো উপরে কত আসে, 50। এবং n minus 1 মানে আমরা কত জানি, এই n এর মান আমরা জানি কত, 3, n এর মান 3। তাহলে 3 থেকে 1 বাদ দিলে কত হয়, 2। তাহলে আমরা এবার কি করব, এই যে 50কে 2 দিয়ে ভাগ দেবো, তাহলে কত থাকে, root over 25, root over 25। তাহলে এখন এই রুট ওভার 25 ক্যালকুলেটারে যদি রুট ওভার 25 করো তাহলে অবশ্যই 5 আসবে। আদর্শ বিচ্যুতি তাহলে কত, 5। এ সিকিউরিটি আদর্শ বিচ্যুতি 5। তাহলে এখন আমরা বি সিকিউরিটির আদর্শ বিচ্যুতি নির্ণয় করব। তাহলে এখন আমরা এটা মুছে দিই। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা বি সিকিউরিটির আদর্শ বিচ্যুতি নির্ণয় করব, কারণ আদর্শ বিচ্যুতি ছাড়া আমরা কিন্তু বিভেদাঙ্ক নির্ণয় করতে পারবো না। এই কারণে আমরা বি সিকিউরিটির আদর্শ বিচ্যুতি নির্ণয় করব। তাহলে এবার দেখো সূত্র কিন্তু সেম, ওই একই সূত্রটা হবে। কেন হবে? কারণ এখানে যেহেতু আমাদের পোর্টফোলিওর মান দেওয়া নাই, প্রবাবিলিটির মান দেওয়া নাই, যেহেতু প্রবাবিলিটির মান দেওয়া নাই, সম্ভাবনার মান দেওয়া নাই, এই কারণে এন দিয়ে ভাগ। এবার আবারও আমরা তাহলে এখন ক্যালকুলেশন করি, তাহলে সমান সমান, তাহলে এই যে রুট ওভার দিয়ে দিলাম, রুট ওভার দিয়ে দেওয়ার পর আমরা কি করব, আর আই এর মান লিখব। এটা কোন সিকিউরিটি, বি, বি এর মান আছে 12%, ব্র্যাকেট 12%, 12 দিবা, তারপর মাইনাস দিবা, মাইনাস আছে। আর বারের মান আমরা কত জানি, 10 কি এবার না, এবার হবে 8, 8 দেওয়ার পর স্কোয়ার দিবা, স্কোয়ার দেওয়ার পর কি করবা, প্লাস দিবা, এই সামেশন মানে প্লাস প্লাস দিবা। তারপর কত আছে 8%, মাইনাস 8 আছে, মাইনাস 8 দিবা, সূত্রের মাইনাস আছে, সূত্রের মাইনাস দিবা। তাহলে আবার আর বারের মান কত জানি, 8, এখানে আবার 8 দিলাম। দেওয়ার পর উপরে আবার স্কোয়ার, স্কোয়ার দিয়ে দেওয়ার পর কী করবো, আবার যোগ দেবো। যোগ দিয়ে দেওয়ার পর আমরা কী করবো বলো তো, আবার 3 নম্বর বছরে আছে 5%, 5% দেবো। দেওয়ার পর সূত্রের মাইনাস আছে, মাইনাস দেবো। আর বারের মান আমরা জানি 8, এই কারণে আমরা এখানে 8 দিয়ে দিলাম। 8 দিয়ে দেওয়ার পর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এই হলো কাহিনী। এরপর আমরা কী করবো, এখানে ভাগ দেবো কত দিয়ে বলো তো, n minus 1, n এর মান কত 3, 3 দিয়ে ভাগ দেবো, মাইনাস করে দেবো 1। তাহলে এবার আমরা কী কাজ করব, রুট ওভার করব। রুট ওভার করার পর প্রত্যেকটাই সুন্দর মতো ক্যালকুলেটারে ক্যালকুলেশন করব। আমরা যদি এটা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসে কত, 416, 416।
এই 416কে এবার আমরা 3 থেকে 1 বিয়োগ করলে হয় কত? 2। তাহলে 416কে যদি আমরা 2 দিয়ে ভাগ দেই আসে কত বলো তো? 208, 200, 200, 208। তাহলে এই 208-এর ওপর আমরা যদি এবার রুট করি, এই 208-এর ওপর রুট করলে আসে কত? 14। এই 208-এর ওপর রুট করলে কত আসে? 14.42%। তাহলে আমরা কি করলাম, পুরোটাই লিখে নিলাম। লিখে নেওয়ার পর 3 - 1 লিখলাম। পুরোটাকে ক্যালকুলেশন করে হয় 416। 416কে এখন আমরা ভাগ দেবো কত দিয়ে? 2 দিয়ে। কেন? 3 থেকে 1 বাদ দিলে 2 আসে। এবার 416কে 2 দিয়ে ভাগ দিলে আসে 208। 208-এর উপর যদি তোমরা রুট ওভার করো, এই যে রুট ওভার যেহেতু আছে রুট ওভার করলাম, তো 14.42। তাহলে আমরা এ এবং বি দুইটা সিকিউরিটিরই কিন্তু আদর্শ বিচ্যুতি নির্ণয় করে ফেললাম। কেন নির্ণয় করলাম? কারণ এখানে বিভেদাঙ্ক নির্ণয় করতে বলছে, বিভেদাঙ্ক নির্ণয় করতে গেলে আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে হয়, এই কারণে নির্ণয় করলাম। তাহলে এবার আমরা খুব সহজেই বিভেদাঙ্ক নির্ণয় করতে পারবো। শিক্ষার্থীরা, প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু মোটামুটি ম্যাথ শেষ পথে চলে এসেছি। এবার আমরা নির্ণয় করব বিভেদাঙ্ক। আমরা জানি বিভেদাঙ্ক নির্ণয় করতে গেলে প্রথমে আমরা আয়ের হার এবং আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে হয়। আমরা কিন্তু অলরেডি নির্ণয় করে ফেলেছি এবং শিখেও ফেলেছি। তাহলে এবার যদি আমরা বিভেদাঙ্ক নির্ণয় করতে চাই, বিভেদাঙ্ক মানে কি? সিভি। সিভি যদি আমরা নির্ণয় করতে চাই, প্রথমে যদি আমরা এ কোম্পানির সিভি নির্ণয় করি, এ কোম্পানির বা এ সিকিউরিটির সিভি নির্ণয় লিখে নেব, এ সিকিউরিটি সিভি নির্ণয়। তাহলে এ সিকিউরিটি যদি আমরা সিভি নির্ণয় করি, তাহলে আমরা লিখলাম সিভি সমান সমান সিভি সমান সমান, আমরা কি জানি পরে যেটা করে সেটা প্রথমে হয়, তার মানে প্রথমে হবে সিগমা, তারপর হবে আর বার ইন্টু 100। সূত্রটা লিখলাম। সূত্র লেখার পর তাহলে এবার আমরা কি করব, এ সিকিউরিটি যেহেতু এই কারণে এ সিকিউরিটি সিগমার মানটা বসাবো, এ সিকিউরিটি সিগমার মানটা উপরে বসাবো। তাহলে এ সিকিউরিটির এই যে সিগমার মান কত ছিল? 5%, তাহলে উপরে দিলাম আমরা 5%, নিচে কত হবে? আর বারের মান। আর বারের মান মানে কি, ওই যে আমরা যে নির্ণয় করলাম গড় আয়ের হার সেটা, তাহলে নিচে হবে 10%। তাহলে 10% দেওয়ার পর বা পার্সেন্টেজ যদি তুমি নাও দাও কোনো সমস্যা নেই, এরপর 100 দেবো 100, 100 দিয়ে গুণ দেওয়ার পর তাহলে দেখো ক্যালকুলেশন করবা, এই 5% ভাগ 10%, 5%কে 10% দিয়ে ভাগ দিবা এবং গুণ দিবা 100 দিয়ে, তাহলে আমাদের আসে 50%, 50%। তাহলে আমাদের এ সিকিউরিটির বিভেদ অঙ্ক হলো 50%। কিভাবে করলাম দেখো, এ সিকিউরিটি বিভেদ অঙ্ক যদি নির্ণয় করতে চাই আমাদেরকে দুইটা ইনফরমেশান লাগবে। প্রথমে সিগমার মান, তারপর আর বারের মান। সিগমার মান আমরা কিভাবে পাবো? আমরা এই যে সিগমার মান একটু আগে নির্ণয় করে এসেছি, সেই মানটা আমরা এখানে বসাবো, যেটা ছিল এ সিকিউরিটির, সেই এ সিকিউরিটির 5% এখানে বসালাম।
আবার ওই এ সিকিউরিটিরই আর বার কত ছিল? এ সিকিউরিটি আর বার ছিল 10%, এখানে 10 বসাইলাম, গুণ 100 গুণ 100, এখানে একটা ক্যালকুলেশন করবা, যেটা হবে সেটা। এবার যদি আমরা শর্টকাটে বি সিকিউরিটিটা করতে যাই তাহলে কীভাবে করতে হবে? আমরা জানি সূত্র তো এটাই, সিভি সমান সমান সিগমা ভাগ আর বার ইন্টু 100, আর বার ইন্টু 100। তাহলে এবার দেখো এই সিগমার মান আমরা কত জানি বি সিকিউরিটির ক্ষেত্রে? এই যে বি সিকিউরিটির ক্ষেত্রে সিগমার মান জানি 14.42, 14.42 কত? 14.42। এবার কি করবো? ভাগ দেবো কি আর বার দিয়ে, আর বার আমরা কত জানি? 8, তাহলে 8 দিয়ে ভাগ দিলাম, গুণ দেবো 100 দিয়ে, গুণ দেবো 100 দিয়ে। এবার ক্যালকুলেটর বাহির করো, 14.42 ভাগ দিবা 8 ইন্টু 100, তাহলে আসে কত? তাহলে আসে 180.25%, তাহলে আসে 180.25%। তাহলে এখানে ছিল আমাদের 50% আর এটাতে আসছে 180.25%। তাহলে এ কোম্পানির বিভেদাঙ্ক দেখলাম এবং বি কোম্পানির বিভেদাঙ্ক আমরা নির্ণয় করে দেখলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, সামারি আমরা কি শিখলাম? যদি আমাদের বিভেদাঙ্ক নির্ণয় করতে বলে সরাসরি, তাহলে আমাদের সর্বপ্রথম আর বারের মান নির্ণয় করতে হবে। আর বার মানে প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করতে হবে। প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করার পর আমাদেরকে আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে হবে। আদর্শ বিচ্যুতি নির্ণয় করার পর আমরা কি নির্ণয় করবো বলো তো? বিভেদাঙ্ক নির্ণয় করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা কি বোঝো নাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। এরপর এই রিলেটেড তৃতীয় নাম্বার পার্ট দেবো ইনশাআল্লাহ। সো ভিডিওটি কেমন লেগেছে এক লাইনে কমেন্টে জানাবা। আর তোমরা যদি আমাদের সাথে লাইভ ক্লাস করতে চাও তাহলে অবশ্যই ফেসবুকে গিয়ে লিখে সার্চ দিবা Accounting Easy, তাহলেই পেয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি এই পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।